কদর রাত্রে বিশেষ আমল হলো প্রথমত আল্লাহর কাছে ক্ষমা চাও প্রতীকের জীবনের গর্মে খাতা স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যাবেন দুই নম্বর হচ্ছে এই রাত্রে লাইলাতল কদরের যে নামাজ আছে নামাজটা আদায় করো তিন নম্বর হচ্ছে তাহারজাতের নামাজ আদায় করা চার নম্বর হচ্ছে আমাদের

যদি আমি সবেগদর পেয়ে যাই তাহলে আমি এই সবেগদরে আমি কি আহ দোয়া করবো তিনি তখন বললেন যে হে আয় তুমি এই দোয়াটা করবে যে কুলি তুমি বলবে আল্লাহ আইন না কাফ আফওয়া তুই ফাফ আনি আল্লাহ তুমি অত্যন্ত ক্ষমা তুমি ক্ষমা শীলকে ভালোবাসো অর্থাৎ আমার জীবনের গুনাকাতা তুমি মাফ করে দেবো আমাকে ক্ষমা করে দাও বিশেষ করে এই লাইলাতুল কদরের যে নিদর্শন বৈশিষ্ট্য অনেকগুলো রয়েছে বিভিন্ন পর্যায়ে তো হাতিস আসছে এভাবে যে মানকি লাইলাতুল কদর যে কদর রাত্রে ইমানাম এবং সাথে দাঁড়াবে আল্লাহ রবুল আলমী তার জীবনের গোনা গুলো সব মাফ করে দেবে আরো বলা হয়েছে লাইলাতুল কদর একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এবং বিস্তারিত বিমানে হাদিসের মধ্যে আসছে তবে বলা যায় অধিকাংশ মনীষীদ ইসলামী মনীষীদের মতামত হলো সাতাশ তারিখে যেহেতু লাইলেতুল কদরটা লাইলেতুল কদের মধ্যে তিনবার আসছে তো তাতে করে দেখছে তিন নং সাতাশ এইটা এক যুক্তির আলোকে এমা আবহানিক বা বলেছেন যে আসলে সাতাশ তারিখ হঠাৎ যুক্তিযুক্ত সম্বন্ধে পবিত্র লাইলেতুল কদর অনির্দিষ্ট তবে কোনো কোন মনীষী যারা আজীবন এ নিয়ামত লাভ করেছেন তাদের মধ্যে হল শাইফ আবুল হাসান বিশেষভাবে উল্লেখযোগ্য মৃত্যুকালে তিনি তার অভিজ্ঞতা এভাবে বর্ণনা করেছেন যে রমজান মাসের প্রথম তারিখ যদি রোববার হয় তাহলে লাইলাতুল কদর উনত্রিশ তারিখ হবে আর যদি মঙ্গলবার হয় লাইলাতুল কদর সাতাশ হবে আর বৃহস্পতিবার হলে পঁচিশ তারিখে লাইলাতুল কদর হবে আর সোমবার হয় তাহলে একুশে রমজান বেশ শুক্রবার হলে সাতাশে আর শনি হলে তেইশে হবে লাইলেদুল কদর এটা আবুল হাসান উনি তার জীবনের অভিজ্ঞতার আলোকে এ কথাটি বলেছেন মহানবী সাল্লি সাল্লাম বেজল রাত সহ অন্যান্য যে রায়গুলো আছে জোর বেজল হয় করে তাগিদ দিয়েছেন যে তোমরা শেষ দশক যেহেতু কোরআনে মানে রমজানের প্রথম দশক রহমত বরফত দ্বিতীয় দশক হচ্ছে মাঘ আর তৃতীয় হচ্ছে এই নাজাদ হওয়ার লক্ষ্যে আমাদেরকে লাইল কদর দিয়েছেন এটার কাছে আমাদের জন্য একটা বৈশিষ্ট্য উম্মাদে মোহাম্মদের বৈশিষ্ট্য এবং একসাথে অনেক সাহেবের জিজ্ঞাসা করেছিলেন যে আমরা কোন রাতে সবে কদরে লাহে হিসেবে গ্রহণ তিনি বিভিন্ন হাদিস বিভিন্ন হাদিসের মধ্যে যা জানা যায় উনি বেশিরভাগ বলেছেন যে বেজোড় রাত্রিতেই তোমরা চেষ্টা করবে তো আমরা বেজোর রাত এবং জোর রাত কোন দিন কোন রাত কিভাবে আসতে পারে হয়তো অনেক সময় আমাদের জোর বেজোড় বিশে করে চান্দো বছরে সুবিধা অসুবিধার ভিত্তিতে সেটা অনেক ক্ষেত্রে আখফাস হতে পারে এই আমরা চেষ্টা করব সকল অবস্থাতে বিশ তারিখের পরে যে রাত গুলো আছে প্রত্যেকটা রাত কে আমরা সবাই মর্যাদা মনে করে আমার এই বাদ করব করবো আল্লাহর কাছে ক্ষমা চাবো কোরআন করব জিজ্ঞাসকার করব তসবি তালিল করব এবং আমাদের পুরোপুরুষ যারা আছে মহল্লাবাসী যারা আছে এলাকাবাসী তার জন্য সকলের জন্য দোয়া করবো